প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি রসুন,
তারপর দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এবং আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এলাচ ও লবঙ্গ। তারপর দিচ্ছি দারচিনি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। তারপরে দিচ্ছি স্টার এলাচ।
এখন দিচ্ছি তেজপাতা, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার আদা বাটা পরিমাণের থেকে একটু কম হয়েছিল, তাই আমি আরেকটু দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জায়ফল ও জয়ত্রী বাটা। আপনারা চাইলে আস্ত জায়ফল জয়ত্রী ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে মরিচ বাটাও ব্যবহার করতে পারেন। তারপর ভালোভাবে সবগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভুনে নিতে হবে। মশলাগুলো ভুনে এসেছে। মশলাটা ভালোভাবে ভুনে নেওয়ার পর এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিতে হবে। তারপর মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মাংসগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা উঠিয়ে নেওয়ার পর মাংসগুলোকে আবার নেড়ে দিতে হবে, যেন নিচে লেগে না যায়। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে আরও কতক্ষণ জাল করে নিতে হবে। আরও কিছুক্ষণ জাল করার পর মাংসগুলোকে আবার নেড়ে দিতে হবে। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে তারপর ঢাকনা দিয়ে দিতে হবে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে ফেলতে হবে। তারপর মাংসগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের গরুর গজের মাংস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।